তোর নামটা কি বলতো?
তুমি আমার নাম জানো না?
আমি জানি, তুই নিজের মুখে তোর নামটা বল।
সোহেল খান।
তোর আব্বার নাম?
হামজাদ খান।
তোর দাদার নাম?
সোহরাব খান।
তোর দাদার বাবার নাম?
জানি না। কেন?
তার মানে কি, তুই, তোর বাবা আর তোর দাদা, এই হলো তিন পুরুষ। এর বাইরে আর তুই কাউকে চিনিস না। তুই বিয়ে করার পর তোর ছেলে, তার ছেলে, মানে তোর নাতি পর্যন্ত তোর নামটা জানবে। তোর নাতির ছেলে কিন্তু তোর নাম জানবে না। তোর দাদার বাবার প্রতি যেমন তোর কোনো ফিলিংস নেই, ঠিক তেমনি তোর নাতির ছেলেরও তোর প্রতি কোনো ফিলিংস থাকবে না।
তুমি কি বলতে চাইছো ঠিক করে বলো, আমি কিছুই বুঝতে পারছি না।
তার মানে আসল সত্যটা হচ্ছে তিন পুরুষ, ধরলাম আরেক পুরুষ, চার পুরুষের পর সবাই ভূত। তারা কেউ তোকে চিনবে না, তুইও তাদের কাউকে চিনবি না। তার মানে হচ্ছে ভূতকে টাকা খাইয়ে কোনো লাভ আছে? তোর তিন পুরুষের টাকা আমি আলাদা করে রেখে দিয়েছি, তার বাইরে যে অতিরিক্ত টাকা সেগুলো আমি গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছি। এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে আমার আরো একটা কারণ আছে।
কি?
যেদিন আমাদের আব্বা মারা গেলেন, তাকে কবর দিয়ে আসার পর সারা রাত আমি ঘুমাতে পারিনি। ভোর রাতে যখন আমার একটু তন্দ্রা এসেছে, তখন আমি একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখেছিলাম জানিস?
বলো।
আমার দিকে আমাদের কোম্পানির হাজার হাজার কর্মচারী, পিয়ন, দারোয়ান, আরো অচেনা সব মানুষ ক্ষুব্ধ দৃষ্টিতে এগিয়ে আসছে। আমাকে বলছে, আমাদের টাকা ফেরত দে। আমি বললাম, কিসের টাকা? বলে, তোর আব্বা আমাদেরকে শোষণ করে ঠকিয়ে এই বিত্তের পাহাড় বানিয়েছে, ফেরত দে টাকা। এই স্বপ্ন দেখার পর আমি সিদ্ধান্ত নিই, আমাদের বাবার যত টাকা আছে, অবৈধ ইনকামের টাকা, সব আমি গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেব। তোর তিন পুরুষ আর আমার তিন পুরুষের জন্য যে টাকাটা আমি রেখে দিয়েছি, আমারটা লাগবে না, আমার ভাগেরটা আমি তোকে দিয়ে দিলাম। এই যে গাড়িটা দেখছিস, এটা বাবার কিনা শেষ স্মৃতি। এই গাড়িতে উঠলে পরে আমি মনে হয় যে বাবার স্পর্শ পাচ্ছি। তোর নতুন গাড়ির শখ, এখন থেকে তুই এই গাড়িটা চালাবি। বাড়িতে ফিরে আয়, রাতে আমার খুব ভয় করে, আমি একা থাকতে পারবো না। চলে আসিস, হ্যাঁ?